আমরা আসছি উপজেলা কৃষি মেলাতে। তো এখন আমরা জানবো যে এদিকে একটা নতুন সবজি সবজি দেখতে পাচ্ছি। ভাইটার নাম কি?
আচ্ছা, <clears throat> আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমরা এখানে উপজেলায় কন্দাল ফসল উন্নয়ন প্রকল্পের আওতায় আমাদের এই কৃষি মেলাতে কন্দাল ফসল, এই ভাই যে প্রশ্ন করেছেন, এটি হচ্ছে কন্দাল ফসলের একটি ফসল। এটি হচ্ছে, নাম হচ্ছে কাসাভা। এটা আসলে আফ্রিকা অঞ্চলের একটি ফসল। অনেকে এটা গাছ আলু বলে থাকে, অনেকে কাঠ আলু বলে থাকে। তো মূলত এটি একটি শর্করা জাতীয় ফসল। এটা ভাত রুটির পরেই কাসাভার স্থান। এটি দিয়ে আপনার যেই সাগুদানা, এটাই সেই কাঁচামালের মূল উৎস, এটাই কাসাভা। এটা মূলত পাহাড়ি অঞ্চল এবং যেখানে শুষ্ক অঞ্চল, মরুভূমি, ওখানেই হয়। তো এটা দেখতে মোটামুটি একটা আলুর মতো, মিষ্টি আলুর মতো। আসলে এটা স্বাদ মিষ্টি না, তারপরেও আমরা এটা আলু বলে থাকি। তো এটা মূলত স্টার্চ উৎপাদন করে এই ফসল দিয়ে, স্টার্চ দিয়ে চিপস সহ অন্যান্য যেই খাদ্য সামগ্রী উৎপাদন হয়, বিস্কিট উৎপাদন হয়, এটা হচ্ছে সেই কাসাভা।